আপনারা যদি আমাকে দোষারোপ করেন যে ইলিশের দাম কেন কমলো না, সেখানে কিন্তু দাদন ব্যবস্থা কিন্তু খুবই বড় একটা সমস্যা আছে। মৎস্য এবং প্রাণী সম্পদের মধ্যে একটা দাদন ব্যবস্থা যে নীরবে চলছে, এটা কিন্তু ভয়ানক। আসলে বিটি বেগুনের কথা যে বলছেন, বিটি বেগুন কিন্তু বাজার দখল করেনি, কারণ ওটা ফেল করেছে। বিটি বেগুন এবং গোল্ডেন রাইসকে নিষিদ্ধ করা হয়েছে। তার মানে একই জায়গা থেকে যেহেতু আসছে, এটা বাংলাদেশেও নিষিদ্ধ হওয়া উচিত এবং সেই নিষিদ্ধ করার প্রক্রিয়া হয়তো আমরা যেতে পারবো। তামাক চাষটা কিন্তু সেই ব্রিটিশ আমলের নীল চাষের মতো করে হচ্ছে, কিন্তু ইয়াং জেনারেশন কৃষিতে আসছে না। আমাকে আজকে ভিন্ন অবস্থানে দেখে কিছু ভাববার কোনো কারণ নাই যে আমি ভিন্ন হয়ে গেছি, আমি সে আগেরই আছে। আসলে বৈষম্য বিরোধী যে আন্দোলনটা হয়ে গেল এবং এতগুলো প্রাণ ঝরলো, এতগুলো ছেলেমেয়েরা আহত হলো, তাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা যখন একটা সরকারে আসছি, আমাদের দায় অনেক বেশি। মানে একটা যে কোনো নির্বাচিত সরকারের চাইতেও আমাদের রক্তের ঋণের উপর, মানে রক্তের উপর দাঁড়িয়ে থাকা, তো এটা সবসময় অনুভব করি। কিন্তু যেটা হয় যে আমি যে মন্ত্রণালয় আছে মৎস্য প্রাণী সম্পদ, সেখানেও বিভিন্ন সভায় যখন যাই, আজকেও যখন আসলাম, এই যে বৈষম্য বিরোধী ইয়ে করে আমরা বলছি নতুন বাংলাদেশ পেয়েছি, স্বাধীন হয়েছি, কিন্তু বৈষম্য তো আমি এইখানে যতক্ষণ কথা শুনলাম পুরো একটা বৈষম্যের গল্প, এবং এই বৈষম্য কিন্তু দূর হচ্ছে না। এবং নারী পুরুষের বেলায় তো সেটা সমাজের প্রতিটা ক্ষেত্রে আছে, কৃষি শ্রমিক হিসেবে আছে, সব আছে। তো কাজেই আমি বলছি যে ওই বৈষম্যের উপর দাঁড়িয়েই আমরা কিন্তু এখনও আছি, মানে বৈষম্য এখনও আমাদের যায়নি। কৃষি যে জিডিপিতে গুরুত্ব হারাচ্ছে, এটা কিন্তু জাস্ট এমনি না, এটা কিন্তু পরিকল্পিতভাবেই মনে করা হচ্ছে উন্নত হওয়া মানে কৃষির গুরুত্ব জিডিপিতে কমে গিয়ে অন্য সেক্টরের গুরুত্ব বাড়বে। এবং আগে দেখেন তিরিশ শতাংশের উপরে ছিল, সেটা এখন তেরো চোদ্দো শতাংশে আসছে, এবং এটা সার্ভিস সেক্টর এটা এখন বেশি কন্ট্রিবিউট করছে। ইন্ডাস্ট্রি বলতে তো আমাদের আমাদের কিছু নেই, আরএমজি বা যাই আছে সেগুলো বাড়ছে, সেটাকে বলছে যে সেটা উন্নতির লক্ষণ। এটা যে কত বড় ক্ষতির লক্ষণ সেটা কিন্তু তারা কেউ দেখছে না। কৃষির ধারণা আমার অন্তত, তার আগে আমি একটা কথা বলি যে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় আলাদা হওয়ার কথা ছিল না। আমি যখন এসছি এবং যখন ইয়েগুলো দেখছিলাম ইতিহাসটা যে কবে থেকে আলাদা হলো, আসলে এটা কৃষি মন্ত্রণালয়েরই একটা অংশ ছিল অনেক দিন, কিন্তু পরে আস্তে আস্তে পশুপালন মন্ত্রণালয় হলো, এরকম নানা নামে যখন আলাদা হলো, আমার কাছে এখন যে গতি প্রকৃতিটা পরিবর্তনে দেখি সেটা মনে হচ্ছে যে কর্পোরেটাইজেশনের ধরনের পরিবর্তনের সাথেই মন্ত্রণালয়গুলোকে পরিবর্তন করতে হচ্ছে। কারণ এখন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় যদিও বলে বা আমাদের বড় একটা কাজ হলো দেশীয় জাতের গরু রক্ষা করা, দেশীয় জাতের মুরগি রক্ষা করা, মাছ রক্ষা করা, কিন্তু মূল কাজটা কিন্তু বড় বড় মৎস্য খামার, পোলট্রি ফার্ম, ডেয়ারি ফার্ম এগুলোর দিকে যাচ্ছে। তার মানে ওগুলো করাই মূল কাজ। তো সেরকম যখন কৃষি তো দেখেন আপনারা কিন্তু গ্রিন রেভলিউশনের পরে আমরা তো খুব সবুজ বিপ্লব বলছি, কিন্তু সবুজ বিপ্লব কখন যে ওটা ধূসর বিপ্লব হয়ে গেছে এবং সেটা যে সার কীটনাশক ব্যবহারটা কি পরিমাণ বেড়ে গিয়ে এখন ক্যান্সারের পরিমাণ, এখন ক্যান্সার কিন্তু ঘরে ঘরে, শুধু ক্যান্সার না, আমরা যখন নন কমিউনিকেবল ডিজিজের কথা বলি, যেমন কিডনি, লিভার ডিজিজ, কীটনাশক যেভাবে ব্যবহার হচ্ছে এগুলোর ব্যবহারের কারণে এবং এক্সপোজার টু কীটনাশক, যেটা নারী শ্রমিকদের ক্ষেত্রে আমার মনে হয় যে আমি দেখি যে কীটনাশক গুলানোর কাজটা ওদেরকে দিয়ে করানো হয়, যে স্বামী কীটনাশক স্প্রে করতে যাবে আর স্ত্রীকে দেয়া হয় ওই পাউডার কীটনাশককে হয়তো পানিতে গুলাবে বা যেটাই হয় ওটা গুলানোর কাজটা করে। তো কাজে এক্সপোজারটা হয়। আমরা নারীর প্রজনন স্বাস্থ্যের কথা যখন শুনি তখন দেখি যে বাচ্চা নষ্ট হওয়ার পরিমাণ কিন্তু গ্রামে অনেক বেড়ে যাচ্ছে, অ্যাবর্শন হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু সবই কীটনাশক। এবং এটা শুধু মানে এইসব দিকটাও দেখা হচ্ছে না, মানে নারী শ্রমিক বা শ্রমিকদের যে একটা নিরাপত্তা, তাদের বেঁচে থাকার নিরাপত্তা, শুধু সেটা মজুরি দিয়ে না। আপনারা যখন বলছিলেন আপনাদের কষ্ট, আপনাদের কথা শুনে আমার কষ্ট হচ্ছিল, কারণ আপনারা এত ভালো কাজ করেন অথচ আপনারা হাসি মুখে কথা বলতে পারছেন না। এটার চেয়ে লজ্জা আর কি হতে পারে? আপনাদেরকে কেন এভাবে কথা বলতে হয় যে আমার পেট চলে না, আমি ছেলে মেয়ে নিয়ে খেতে পারি না? তো এই যে পেট চলে না, কৃষি থেকে মুখ ফিরায় নেই, এই কথাটা কিন্তু যদি আপনার ব্যাখ্যা করতে যান তাহলে কিন্তু বিশাল একটা যে একটা নেগেটিভ ভবিষ্যৎ আমাদের সামনে চলে আসছে, সেটা আমরা ভবিষ্যতে এই যে আপনার গবেষণায় যেটা আসছে যে ইয়াং জেনারেশন কৃষিতে আসছে না, এবং এটা না আসাটা আমি মনে করি যে কৃষকের সন্তান কৃষক হবে না, এটা আমরা কি মনে করি যে খুব ভালো? আমরা কৃষিকে কেন যুক্তিসঙ্গতভাবে তার যে ন্যায্য মজুরি পাওয়ার কথা ছিল, কৃষক তার ফসলের দাম ভালো পাওয়ার কথা ছিল, সেটা কেন হলো না? সেই জায়গাতে যেহেতু কাজ করতে আমরা পারিনি, দেখেন ঢাকা শহরে মধ্যবিত্তরা বা এমনকি যারা অকৃষি কাজে আছেন তারা ধানের দাম, চালের দাম বাড়লে কিন্তু চিল্লাচিল্লি শুরু করবে। আর সরকারে গিয়ে বুঝছে, সরকার কিন্তু কৃষকের এটাকে চেষ্টা না করে আমদানি করো। আমার কাছে চট করে আমদানি করার কথা শুনলে কিন্তু আমি শিউরে উঠি, কারণ এটাও কিন্তু একটা ধ্বংসের জায়গা তৈরি করছে। আমরা চট করে আমদানি কেন করে এটাকে পূরণ করতে যাব, শুধু বাজারে দামটাকে ঠিক রাখার জন্য। এবং সেটা কারা, যারা অকৃষি কাজ করে তাদের ব্যাপারটা। কিন্তু কৃষককে আমি ন্যায্য দাম দিয়ে, আমি যে টাকা দিয়ে আমদানি করব, আমি সাবসিডি দিয়ে কৃষকের কাছে ভালো দামে কিনতে পারি তো আমরা সে কাজটা কেন করি না, সেটা আমরা করছি না। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে মেকানাইজেশন, মানে এখন যেটা হচ্ছে যে যেভাবে মনিরুল ভাই যেভাবে বললেন যেদিকে যাচ্ছে, আসলে কিন্তু এটা খুবই ভয়ানক একটা জিনিস। আমি সঞ্জিদের সাথে একটু দ্বিমত করব যে কন্ট্রাক্ট ফার্মিং হলেই আমাদের বার্গেনিং পাওয়ার কতটুকু বাড়বে আমি জানি না, কিন্তু কন্ট্রাক্ট ফার্মিং হলে কৃষকের যে একটা স্বাধীন সত্তা ছিল সেটা কিন্তু থাকবে না। মজুরির মানে আমি কথা হলো যে কৃষকের সাথে মজুরদের একটা সম্পর্ক আমাদের করতে হবে, কিন্তু কন্ট্রাক্ট ফার্মার যারা তাদের সাথে কৃষি নিয়ে ওদের কোনো মায়া দয়া নাই, ওরা কৃষি শেষ করে দিয়েও ওদের এটা করবে। এখন দেখেন সরিষা যেভাবে বড় বড় কোম্পানিগুলো সরিষা উৎপাদন করে কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে করে, এবং এটাতে কিন্তু কৃষক কতখানি উপকৃত হচ্ছে আমি জানি না। এবং এতে কিন্তু ইনডিসক্রিমিনেট আপনার কীটনাশক ব্যবহার করা বা অনিরাপদ, আমাদের এখন একটা বড় কমিটমেন্ট থাকার উচিত যে খাদ্যের উৎপাদন বলতে শুধু পরিমাণগতভাবে উৎপাদন বাড়ালে হবে না। দেখা গেছে সে পরিবার দারিদ্র্য সীমার আরেকটা স্তরে নেমে যায়, যে অবস্থানে ছিল সামাজিক যে অর্থসামাজিক যে অবস্থানে ছিল তার থেকে নেমে যেতে থাকে। তার মানে এটাও তো আমার একটা ব্যাপার, আমি এর দিকে আমাদের কোনো চেষ্টা নাই। আমরা টেকনোলজিটা আনতে চাই, হ্যাঁ খুব ভালো কথা আনছি, কিন্তু এই যে ব্যালেন্সড একটা পলিসি লাগবে সেটা কিন্তু আমাদের খুব দরকার, যেটা কিন্তু আলাদা আলাদাভাবে আলোচনা হয়। আমি এখনও দেখছি না যে কোনো জায়গায় একত্রে বসে একটা সার্বিক ভিশন নিয়ে একটা পলিসি করব, এরকম ব্যবস্থা কিন্তু এখনও আমি তিন মাসের মধ্যে এত দেখিনি। এটা মানে এটাও একটা পরিবর্তনের বিষয় আছে, কিন্তু সেটা আমার মনে হয় যে ব্যালেন্সড পলিসি করা আমাদের খুবই দরকার। কৃষকের যে নিরাপত্তা, মানে কৃষকের নিরাপত্তা ব্যাপারটা নাই, মানে একটা তো হলো স্বাস্থ্যগতভাবে নাই, তার দামের দিক থেকে নাই, তার ঋণ পাওয়ার ক্ষেত্রে নাই। এবং যেটা আমি মৎস্যজীবীদের সাথে যখন বসি একটা কথা শুনলে আমার খুব কষ্ট লাগে, ওরা বলে যে প্রকৃত মৎস্যজীবী, মৎস্যজীবী হলে আবার প্রকৃত কথাটা কেন আসে? তার মানে যেই সুযোগ সুবিধাগুলো দেয়া হয় সেটা নেয়ার ক্ষেত্রে যারা এসে যায় তারা কিন্তু আদৌ মৎস্যজীবী না।
তো এইভাবে অকৃষির অকৃষকরা আসে কৃষি নিতে। এবং মৎস্য এবং প্রাণী সম্পদের ক্ষেত্রে আমি একটা কথা বলি, আনু ভাই আপনারা একটু আওয়াজ তুলবেন, সেটা হলো যে এখানে চরম বৈষম্য একটা, যে কৃষি ঋণ দেয় ধরেন সিক্স পার্সেন্ট সুদে, আর যারা পোলট্রি ফার্ম বা ইয়ে করে তাদেরকে কমার্শিয়াল সুদের হার দিয়ে ঋণ নিতে হয়, তাদেরকে এই সুবিধা দেওয়া হয় না। অথচ তারাও কিন্তু ক্ষুদ্র খামারি, মাত্র পাঁচ হাজার যার বাচ্চা আছে, মানে মুরগির বাচ্চা, এরকম যারা মহিলারা অনেকে চালান, ওদের কিন্তু এত ঋণ দিয়ে এত ইয়ে করে, তো তখন তারা হয় কি ডিলারদের উপর ডিপেন্ডেন্ট হয়ে গিয়ে একটা দাদন ব্যবস্থার মধ্যে পড়ে যায় এবং ডিলাররা অ্যাডভান্স দিয়ে দেয় এবং দেওয়ার কারণে তারা একটা এই যে একটা মৎস্য এবং প্রাণী সম্পদের মধ্যে একটা দাদন ব্যবস্থা যে নীরবে চলছে, এটা কিন্তু ভয়ানক। এবং এই কারণে কিন্তু আপনারা যদি আমাকে দোষারোপ করেন যে ইলিশের দাম কেন কমলো না, সেখানে কিন্তু দাদন ব্যবস্থা কিন্তু খুবই বড় একটা সমস্যা আছে। কারণ আমরা দেখছি যে দাদন ব্যবস্থা ইয়ে করা যায় না। যেমন ফিডের দাম সত্তর শতাংশ খরচ কিন্তু হয় ফিডের মধ্যে এবং একদিনের বাচ্চার জন্য মাত্র পাঁচ ছয়টা কোম্পানি তারা ফিডের নিয়ন্ত্রণ করে, একই সাথে বাচ্চা নিয়ন্ত্রণ করে। এখন তারা কন্ট্রাক্ট ফার্মারও করছে এবং এর ফলে হচ্ছে কি ক্ষুদ্র খামারিরা দিনে দিনে বন্ধ করে চলে যেতে হচ্ছে। এটা কিন্তু ভালো লক্ষণ না, এটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। তেমনি কৃষিতে আমার কাছে কিছুদিন আগে কৃষি ফার্ম শ্রমিক বলে একটা গ্রুপ আসছিল, তাদের অনেকগুলো দাবি নিয়ে, এবং তারা সেখানে একটা কথা বলছে যে বিএডিসি এবং এ ধরনের প্রতিষ্ঠানগুলোতে যেসব শ্রমিকরা কাজ করে তাদেরকে কিন্তু একটা অরাজকতার মধ্যে তাদেরকে রেখে দিচ্ছে এবং তাদের কোনো অধিকার নাই, কিচ্ছু নাই, তারা কিছু করতে পারে না। এখন তারা একটা আন্দোলন করতে চাচ্ছে, তারা দাবি দাওয়া নিয়ে আসছে, আমাকেও দিয়েছে। এবং আমি মনে করি যে এই ব্যাপারগুলো কৃষি ফার্ম শ্রমিক বলতে তারা এখনও প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে যারা শ্রমিক আছে তাদের কথা বলছে, কিন্তু আমরা যে সত্তর লাখ মৌসুমি শ্রমিক বা অন্য শ্রমিকদের কথা বলি তাদের কোনো সংগঠন নাই, এটা কিন্তু আপনারা বলছেন। কাজেই ওইটা কিন্তু একটা বড় ধরনের জায়গা রয়ে গেছে যেখানে কাজ করতে হবে। আরেকটা কিন্তু কথা শ্রেয়া আপনাদেরকে বলবো যে একটু মনোযোগ দিতে, সেটা হলো যে তামাক চাষ। তামাক চাষটা কিন্তু সেই ব্রিটিশ আমলে নীল চাষের মতো করে হচ্ছে কিন্তু, এবং ব্রিটিশ আমেরিকান টোব্যাকো কোম্পানি থেকে শুরু করে Philip Morris International, Japan Tobacco International এবং আকিজ, এখন তো জাপান টোব্যাকোকে বিক্রি করে দিয়েছে, কিন্তু আকিজ বলতে আমরা আকিজ বিড়ি বুঝতাম আগে, এখন তারা অন্যান্য ব্যবসায় আসছে, কিন্তু বাংলাদেশের আবুল খায়ের এবং অনেকগুলো কোম্পানি আছে যারা আসলে কৃষকদেরকে নিয়ে নেয়। মাঝখানে যদি কোনো কৃষক চায়ও যে তামাক চাষ করবে না, তার উপায় নেই, কারণ মাঝখানে একটা প্লটের জমি সে করতে পারবে না। তো এইরকম জায়গায় বাধ্য হয়ে বহু কৃষক খাদ্য ফসল বাদ দিয়ে তামাক চাষ করতে হয় এবং ওখানে শ্রমিকের অবস্থা ভয়ানক, ওখানে একেবারে কোনো নিয়ম নাই। এবং সেখানে যেটা হয় যে নারী শ্রমিকদের অবস্থা, মানে তামাক পাতা ঘরে আনার পর যখন নাকি ওগুলো বাছাই করতে হয় এবং পোড়াতে হয়, সেই সময় নারী শ্রমিকদের যে ঝুঁকি এবং প্রেগনেন্ট মহিলা থাকলে তার নাকি বাচ্চা নষ্ট হয়ে যায় এবং অনেক রকম ইয়ে হয়। এবং মানে একটা এলাকায়, মিরপুর এলাকায়, কুষ্টিয়ার মিরপুর এলাকার একটা ছোট্ট তথ্য আছে যে ওখানে পঙ্গু বাচ্চার সংখ্যা অনেক বেড়ে গেছে। মানে এটা তার মানে ডিফর্ম বাচ্চা জন্ম হচ্ছে এবং এগুলো কিন্তু খুব বড় ধরনের একটা সমস্যা। আমি একটু বলবো যে হাইব্রিড এবং জিএমও যে এখানে আসছে, সেখানে জিএমও আসা মানে কিন্তু ধরে নিতে হবে এটা ক্ষুদ্র কৃষকের মধ্যে হবে না। আসলে বিটি বেগুনের কথা যে বলছেন, বিটি বেগুন কিন্তু বাজার দখল করেনি, কারণ ওটা ফেল করেছে। হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ বলেন যে ফেল করেছে। কিন্তু এবং একটা তথ্য দেই যে ফিলিপাইনের আদালতে আমি নিজে গিয়েছিলাম সাক্ষী দিতে যে বিটি বেগুনের বিরুদ্ধে, এবং ফিলিপাইনের আদালতে বিটি বেগুন এবং গোল্ডেন রাইসকে নিষিদ্ধ করা হয়েছে। তার মানে একই জায়গা থেকে যেহেতু আসছে, এটা বাংলাদেশেও নিষিদ্ধ হওয়া উচিত এবং সেই নিষিদ্ধ করার প্রক্রিয়া হয়তো আমরা যেতে পারবো। তো আমি আর বেশি কথা বলবো না। আমি যেটা একটু ডিমের উদাহরণটা দেই, যে যেটি যেহেতু আনু ভাই তুললেন, আপনি কি জানেন যে ডিম খামারি থেকে যখন নাকি ঢাকায় আসে এবং মধ্যরাতে আসে, এবং মধ্যরাতে এসে যখন আড়তদারদের মাধ্যমে যায়, সাত হাত বদল হয় কমপক্ষে। সাত হাত বদল হওয়ার কারণে সাতবার দাম বাড়ে। তো যে ডিম আমরা বারো টাকায় দিতে পারছি না, সেটা কিন্তু ষাট টাকায় দিতে পারার কথা ছিল বা সাত আট টাকায় দিতে পারার কথা ছিল। আসলে মূল দামের চাইতে বেশি হচ্ছে মধ্যস্বত্বভোগী এবং মাঝখানে একটা টোটাল সিন্ডিকেট শব্দটা আমরা ঢালাওভাবে ব্যবহার করি, কিন্তু সিন্ডিকেট যে অর্থেই বলেন না কেন, এই বাজারগুলো দখল করে বসে আছে। কাজে ক্ষুদ্র খামারিরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের ভোক্তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কেউই লাভবান হচ্ছে না। তার চেয়ে বড় কথা আবার এখানেও বলবো যে ডিম, মাংস, মাছ এগুলোর ক্ষেত্রে যেটা এগেইন আমি নিরাপদ খাদ্যের কথা বলবো, এখানে অ্যান্টিবায়োটিকের ব্যবহারের হার অত্যন্ত বেশি এবং অনেক রকম ক্ষতিকর ফিড আনে এবং সেই কারণে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, যেগুলো কিন্তু অনেক ধরনের সমস্যা তৈরি করবে। তো আমি আর বেশি কথা না বললেও আমার একটা কথা একটু বলতে হবে যে রেডিমেড গার্মেন্টস সেক্টরে আমরা যাদের কথা বলছি বা প্রবাসী শ্রমিকের কথা বলছি, তারা সবই কৃষকের সন্তান এবং তারা একমাত্র ছোট্ট কৃষি জমি ছিল সেটা বিক্রি করে তারা যাচ্ছে অকৃষি কাজে। এবং আবার ভালো এটা অনেক সময় যে তারা যখন টাকা পাঠাচ্ছে তারা আবার কিছু জমি কিনছে, এই এই ট্রান্সফরমেশনটা ঘটছে, কিন্তু সেখানে এসে তারা কী ধরনের কাজ করছে সেটা আমাদের দেখতে হবে। কোভিডের পরে যেসব গার্মেন্টস শ্রমিক গ্রামে গিয়েছিল, আমি একটা গবেষণা করছিলাম, ওরা একটু বলল যে আমরা এখন গ্রামের কাজ ভুলে গেছি, ওরা চেষ্টা করেও খাপ খাওয়াতে পারছিল না। তো এগুলো আমাদের কোনো না কোনোভাবে কিন্তু কাজ করতে হবে, কারণ আসলে শেষ পর্যন্ত গার্মেন্টস শ্রমিকরা কিন্তু এখন ফিফটি ফিফটি হচ্ছে, এটা কিন্তু একটা খারাপ লক্ষণ, নারী শ্রমিকের ইয়ে করছে। এবং সাম্প্রতিক যে আন্দোলন হলো ওখানে কিছু কিছু পুরুষ শ্রমিকরা এসে দাবি করছিল বৈষম্যের কথা বলে যে কেন নারী শ্রমিক বেশি থাকবে। মনে করা হচ্ছে উন্নত হওয়া মানে কৃষির গুরুত্ব জিডিপিতে কমে গিয়ে অন্য সেক্টরের গুরুত্ব বাড়বে। নিটওয়্যারে এবং অন্যান্য ইয়েতে এত টেকনোলজি চলে আসছে যে ওখানে এমনিতেই শ্রমিকরা চলে আসছে। তো সেজন্য আমি বলবো যে টেকনোলজি বলি বা চাষের ধরন বলি, শ্রমিকদের অবস্থা খুবই খারাপ। এবং আপনারা যারা আসছেন আপনাদের কাছে আমরা কিভাবে বলবো যে আপনাদের অবস্থা পরিবর্তন করতে পারি, আমার মনে হয় যে এই এই ইয়ে থেকে কিছু আমরা সেই পরামর্শ নিয়ে যাব, কারণ আমরা যদি ওনাদের অবস্থা পরিবর্তন করতে না পারি তাহলে এইসব কথা বলে আমাদের লাভ নেই।